নমস্কার বন্ধুরা, ফিরে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। তো ফ্রেন্ডস, তোমরা যারা আপকামিং 2025 সালের WBSLST পরীক্ষায় বসতে চলেছ, আজকের এই ভিডিওতে আমি তোমাদের মাঝে আলোচনা করতে যাচ্ছি বাংলার যে সিলেবাসটুকু রয়েছে সেই সিলেবাসের বিস্তারিত বিষয়, তোমাদের কোন কোন জায়গার থেকে পরীক্ষায় প্রশ্ন থাকবে, সমস্ত সিলেবাসের A to Z আমরা আলোচনা করতে যাচ্ছি। তো ফ্রেন্ডস, এই সিলেবাসটি 2016 সালের উপর ভিত্তি করেই নেওয়া হয়েছে। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। সিলেবাসের ভিতরে কোন কোন বিষয়ে তারা ইনক্লুড করেছেন সেগুলো আমরা আলোচনা করব। তো দেখো বন্ধুরা, প্রথম যে বলা হচ্ছে কোন কোন পাঠ্যপুস্তক তোমাদেরকে লাগবে এই সিলেবাসটুকু কভার করতে। পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা পর্ষদ প্রকাশিত বাংলা প্রথম ভাষা সাহিত্য সংকলন, অর্থাৎ যার নাম রয়েছে সাহিত্য সঞ্চয়ন, এবং বাংলা দ্বিতীয় ভাষার সাহিত্য সংকলন যেটা হচ্ছে সাহিত্য সম্ভার, এটা 2025 শিক্ষাবর্ষ থেকে নবম শ্রেণীর জন্য পাঠ্য এই দুটি গ্রন্থ। এছাড়াও লাগবে তোমাদের পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা পর্ষদ প্রকাশিত পাঠ সংকলন সর্বশেষ সংস্কারের দশম শ্রেণীর জন্য নির্ধারিত পাঠ্যসূচি, বাংলা প্রথম ভাষার মূল পাঠ ও সহায়ক পাঠ। এছাড়াও লাগবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রকাশিত বাংলা ক ভাষার একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য নিম্নলিখিত পাঠ্যসূচি, যেমন গল্প, প্রবন্ধ, নাটক, কবিতা অবলম্বনে রচিত হবে। তো এখানে প্রশ্নের বিষয় রচয়িতার পরিচয়, রচনার বৈশিষ্ট্য, রস বৈশিষ্ট্য নির্দেশ এবং বৈচিত্র্য বৈশিষ্ট্য নির্ধারণ। এছাড়াও উদ্ধৃত পাঠ্যসূচির ভিত্তিতে ভাষাগত প্রশ্ন। তো বুঝতে পারলে তোমাদের কোন কোন ম্যাটেরিয়ালসগুলো পরীক্ষার জন্য খুবই দরকার সেগুলো আমি তোমাদের সাথে বললাম। এবার প্রথম পার্টটির পরে দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ পার্ট, সাহিত্যের ইতিহাস। তো ফ্রেন্ডস, সাহিত্যের ইতিহাসের মধ্যে কোন কোন বিষয়গুলোর দিকে তোমরা জোর দিবে সেগুলো আমি তোমাদের মাঝে আলোচনা করতে যাচ্ছি। এই সিলেবাসটুকু যদি তোমরা PDF আকারে চাও, অবশ্যই তোমরা ডেসক্রিপশন বক্স চেক করতে পারো বা আমাদের নির্দিষ্ট টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আমি এই সিলেবাসের PDF Telegram গ্রুপে দিয়ে দিব বা ডেসক্রিপশনে ডাউনলোড করার লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা সমস্ত সাবজেক্টের সিলেবাসের পিডিএফগুলো ডাউনলোড করতে পারবে। তো দেখো, প্রথমে রয়েছে প্রাচীন এবং মধ্যযুগ।
এখান থেকে তোমরা কোন কোন বিষয় পড়বে? প্রাচীন এবং মধ্যযুগের প্রধান প্রধান ঐতিহাসিক ঘটনা এবং ওই পর্বের সাহিত্য বিকাশের ওই সব ঘটনার প্রভাব। নেক্সট, বিভিন্ন কাব্যধারার প্রকাশকাল, এছাড়া প্রধান কবিদের পরিচয়, তাদের কাব্যের বিষয়বস্তু এবং বৈশিষ্ট্য এবং ঐতিহাসিক গুরুত্ব। এবং তারপরে রয়েছে চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, মঙ্গল কাব্য, অনুবাদ কাব্য, বৈষ্ণব পদাবলী, চৈতন্য জীবন কাব্য, এছাড়া আরাকান রাজসভা কবিদের কাব্য, শক্তি পদাবলী, ময়মনসিংহ গীতিকা এবং বাউল গান। এগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। আমি এর আগে তোমাদের একটি ক্লাস দিয়ে দিয়েছিলাম বাংলা বিষয় সম্পর্কে, প্রিভিয়াস যে প্রশ্ন ছিল সেই প্রশ্ন এবং উত্তর আমি আলোচনা করে দিয়েছি এবং সম্পূর্ণ প্রিভিয়াস যে সমস্ত প্রশ্নপত্র রয়েছে প্রত্যেকটা বিষয়ের নবম, দশম এবং একাদশ দ্বাদশের সেই বিষয়গুলোর ভিত্তিক পিডিএফ তোমরা কীভাবে ডাউনলোড করবে, পিডিএফ ডাউনলোড করার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, বা তোমরা পূর্ববর্তী ভিডিওটা দেখে নিও, সেই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ ছিল, অবশ্যই তোমরা সেখান থেকে ডাউনলোড করতে পারবে। তো ফ্রেন্ডস, এই পর্বের প্রধান প্রধান ঐতিহাসিক ঘটনা আধুনিক যুগ। এরপরে আসতেছি আমরা আধুনিক যুগের ক্ষেত্রে 19 শতক এবং 20 শতকের কোন কোন ঘটনাগুলো তোমরা জোর কদমে পড়বে। এই পর্বের প্রধান প্রধান ঐতিহাসিক ঘটনা এবং ওই পর্বের সাহিত্য বিকাশের তার প্রভাব কী ছিল, রচয়িতাদের ব্যক্তি জীবন বৈশিষ্ট্যতা, এছাড়াও রচনা এবং গ্রন্থনামা, প্রথম প্রকাশকাল, বিষয়বস্তু, আখ্যান নির্ভর রচনার ক্ষেত্রে চরিত্র বৈশিষ্ট্য, এছাড়াও সাময়িক পত্রের ক্ষেত্রে প্রথম প্রকাশকাল, সম্পাদকের নাম, ঐতিহাসিক গুরুত্ব। এবং বিষয়ের ক্ষেত্রে তোমরা কোন কোন দিকে নজর রাখবে, গদ্য, প্রবন্ধ, সাময়িক পত্র, তার মধ্যে রয়েছে দিগদর্শন থেকে কল্লোল পর্যন্ত, খুবই খুবই ইম্পর্টেন্ট। এছাড়াও কথা সাহিত্য, নাট্য সাহিত্য এবং কাব্য সাহিত্য, এগুলো তোমাদের পড়তে হবে। নেক্সট যেটা রয়েছে সাহিত্যের রূপরীতি, এখান থেকে তোমরা কি কি পড়বে, কাব্য, মহাকাব্য, এছাড়াও গীত, কবিতা এবং সনেট, এগুলো তোমাদের পড়তে হবে। নাটকের ক্ষেত্রে তোমরা দেখে নাও কি কি রয়েছে সিলেবাসে। নাটকের ক্ষেত্রে রয়েছে ট্র্যাজেডি, কমেডি, প্রহসন, এছাড়া রয়েছে একাঙ্ক, পৌরাণিক, ঐতিহাসিক, সামাজিক, রূপক এবং সাংকেতিক, এগুলো রয়েছে নাটকের মধ্যে। যে সমস্ত ক্যাটাগরি বললাম এই ক্যাটাগরির মধ্যে যে সমস্ত নাটক পড়ে তোমাদের এগুলো সবগুলোই দেখতে হবে। এরপর উপন্যাসের ক্ষেত্রে রয়েছে সামাজিক, আঞ্চলিক, ঐতিহাসিক, রাজনৈতিক এবং মনস্তাত্ত্বিক, এই বিষয়গুলো দেখতে হবে। ছোট গল্পের ক্ষেত্রে রূপ বৈচিত্র্য যেগুলো রয়েছে সেগুলো দেখে নিবে এবং প্রবন্ধের ক্ষেত্রে বস্তুগত এবং ব্যক্তিগত, এগুলো একটু চোখ বুলিয়ে নেবে।
ব্যাকরণ পাঠ খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে পরীক্ষায় অনেকগুলো প্রশ্ন তুলে দিয়েছিল তোমাদের যে পূর্ববর্তী পরীক্ষা ছিল। তো আশা করা যাচ্ছে আপকামিং পরীক্ষাও তোমাদের এখান থেকে অনেকগুলো প্রশ্ন তুলে ধরবে। তো সিলেবাসে কোন কোন বিষয় রয়েছে আমি তোমাদের মাঝে আলোচনা করে দিচ্ছি। তো ফ্রেন্ডস, ভিডিওটা একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। যারা চ্যানেলে নতুন আসলে, যারা সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আপকামিং সমস্ত সাবজেক্টের আমি সিলেবাস তোমাদেরকে ভিডিও আকারে দিয়ে দেবো এবং পিডিএফগুলো অবশ্যই তোমরা টেলিগ্রাম গ্রুপ থেকে সংগ্রহ করতে পারবে। তো দেখে নাও ব্যাকরণের প্রথমে কি কি রয়েছে। প্রথমে রয়েছে ভাষা, উপভাষা, সমাজ ভাষার সম্পর্ক, বাংলার কথ্য উপভাষা, বাংলার লেখ্য উপভাষা, এছাড়াও পদ্য, গদ্য এবং সাধু ও চলিত, এগুলো বৈশিষ্ট্য তোমাদের অবশ্যই পড়তে হবে। এছাড়াও পার্থক্য এবং রূপান্তর, এটাও কিন্তু তোমাদের দেখতে হবে। নেক্সট, ধ্বনিতত্ত্ব থেকে কী কী রয়েছে দেখে নাও। বাকযন্ত্র, ধ্বনি, স্বর ও ব্যঞ্জন ধ্বনির পরিচয় ও শ্রেণীবিভাগ, এছাড়াও যুগ্ম ও যুক্ত ব্যঞ্জন ধ্বনি, ধ্বনি পরিবর্তনের কারণ এবং নিয়ম, এগুলো তোমাদের দেখতে হবে। এবং সন্ধি এবং সন্ধি বিচ্ছেদ খুবই ইম্পর্ট্যান্ট, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন এসেছে। নেক্সট, রূপান্তক। রূপান্তক থেকে তোমরা কি কি পড়বে? কারক, বিভক্তি এবং অনুসর্গ। এরপর রয়েছে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয়, প্রকৃতি প্রত্যয় নির্ণয়, ধাতু এবং ক্রিয়াপদের বৈচিত্র্য। বাক্যতত্ত্ব থেকে রয়েছে বাংলা বাক্যের পদক্রম, এছাড়া রয়েছে পদগুলির বিস্তারিত আলোচনা, বাক্য বিশ্লেষণ, গঠন ও অর্থ অনুসারে বাক্যের রূপান্তর, বাচ্য বাচ্যান্তর, একই বিশেষ্য এবং ক্রিয়াপদের বিভিন্ন অর্থ ব্যবহার করে ভিন্ন ভিন্ন বাক্য গঠন, বাংলা বাগধারা অবলম্বনে বাক্য গঠন। তো এগুলো তোমাদের জানতে হবে, ভালো করে বিষয়গুলো পড়তে হবে। নেক্সট, শব্দভাণ্ডার থেকে কী কী রয়েছে? শব্দভাণ্ডার থেকে রয়েছে উৎপত্তি অনুসারে প্রদত্ত শব্দের বর্গ নির্ণয়, তার মধ্যে রয়েছে তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, আগন্তুক, দেশি এবং সংকর। এই শব্দগুলো তোমাদের ভালো করে দেখতে হবে। নেক্সট, শব্দার্থক তত্ত্ব, এখান থেকে রয়েছে অর্থ পরিবর্তনের প্রধান প্রধান কারণ। এছাড়া অর্থ পরিবর্তনের বিভিন্ন ধারা, যেমন অর্থ বিস্তার, অর্থ সংকোচন, অর্থ সংক্রম এবং অর্থ সংশ্লেষ। এবং নেক্সট রয়েছে শৈলী বিজ্ঞান। 5 নম্বর এবং সর্বশেষ সিলেবাস ভিত্তিক যে পাঠ তোমাদেরকে ইনক্লুড করেছেন সিলেবাসের মধ্যে, সাহিত্য এবং সংস্কৃতির ইতিহাস। এখানে দ্বাদশ শ্রেণীর পাঠ্যক্রমে নির্ধারিত অংশ, দ্বাদশ শ্রেণীর পাঠ্যক্রমে নির্ধারিত যেটুকু অংশ রয়েছে সেটা তোমাদেরকে দেখতে হবে। তো ফ্রেন্ডস, এই ছিল বাংলা সিলেবাসের A to Z আলোচনা। তোমাদের কোন কোন বিষয় থেকে আপকামিং পরীক্ষায় প্রশ্ন আসতে চলেছে সেগুলো আমি তোমাদের মাঝে আলোচনা করে দিলাম। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ধন্যবাদ ফ্রেন্ডস, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে।